আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. সবাই কেমন আছো? সবাই কেমন আছো বললে মাথায় চলে আসে, এই গরমে তো কেউ ভালো থাকার নাই। সব জায়গায় প্রচুর গরম পড়তাছে, আর এই গরমে কারো শরীর ভালো নেই, প্রচুর ঘাম হয়, ঘাম থেকে রোগ ব্যায়ামের সৃষ্টি হয়। গ্রাম বলেন শহর বলেন, আর আমরা গ্রামেতে একটু হাওয়া বাতাস পাই, শহরের মানুষেরা তো সেটা থেকেও বঞ্চিত। তো প্রচুর গরমে মানুষের শরীরে প্রচুর রোগ ব্যায়াম সৃষ্টি হয়, খাওয়া দাওয়ার অরুচি, সব দিক দিয়ে একদম কষ্টে মানুষের জীবনটা যাচ্ছে বর্তমানে। তো সেই কথা চিন্তা করে আমি এই গরমে একদম হেলদি স্বাস্থ্যসম্মত রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা তৈরি করে বাচ্চাকে বুড়ো যেই খান না কেন শরীরও ভালো থাকবে, ক্লান্তি দূর হবে, গরমটাও দূর হবে এবং স্বাস্থ্যসম্মত একটি খাবার। তো আজকে আমি চেরা দিয়ে এবং খেজুরের গুড় দিয়ে একটি ডেজার্ট তৈরি করব, যেটা খেলে আপনাদের মনও ভরে যাবে এবং এই গরমে ক্লান্তি দূর হবে এবং মনটা ভরে শীতল হয়ে যাবে। তো আসুন, আমি এখানে চেরা নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি আর একটি কলা নিয়েছি এইভাবে স্লাইস করে। আর এই যে একটি কাচের পাত্রে এখন এগুলোকে আমি সাজাবো, ডেজার্টটা তৈরি করব। তো এখানে আমি সবগুলো কলার পিস এভাবে গুছিয়ে নিয়েছি একটা ডিজাইন করে। আর এখানে আমি দুইটি লেয়ারে তৈরি করব জিনিসটা। আর অনেকে চেরা পছন্দ করে না, তো আপনারা এইভাবে চেরাটা ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা হয় এই রেসিপিটি। আমার নিজেরও অনেক ভালো লাগে, আমি একদম এই ডেজার্টটার ফ্যান হয়ে গেছি। তো এই যে এখন তারপরে আমি একটি লেয়ারে চেরা দিয়ে দিয়েছি, চেরাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপরে দিয়ে দিলাম এখানে দই। তো দইটা অবশ্যই দিবেন, দই না দিলে ভালো লাগে না চেরাটা খেতে। তো দইটা এই যে আরেকটি লেয়ারে দইটা বিছিয়ে দিতেছি। তো এর উপরে আমি আরেক লেয়ার বসিয়ে দেবো কলা, এক পিস এক পিস করে এভাবে গুছিয়ে দিতেছি। আর এই রেসিপিটা অবশ্যই তৈরি করে ফ্রিজে রেখে খাবেন। ফ্রিজে রেখে খেলে এটার মজা অসাধারণ, একদম সাথে সাথে খেয়ে মজা পাবেন না, মজা পেলেও মনটা ভরবে না, কারণ প্রচুর গরম পড়তেছে। এই গরমে দিয়ে এরকম খাবারটা ফ্রিজে রেখে খেলে তো তার কোনো কথাই নেই, পেটও ভরলো, স্বাস্থ্যবান খাবার হলো, আর আপনার গরমে ঠান্ডা একটা তৃপ্তিও পেলেন। তো এই যে দিয়ে দিলাম চেরা, এবার দিয়ে দিলাম মজাদার খেজুরের গুড়টা। এই খেজুরের গুড়টা, এটা হলো খেজুরের ছোলা গুড়, এটা অনেক মজা এই গুড়টা। আমি এই গুড়টা অনলাইনে এনেছিলাম, একদম অসাধারণ খেতে লাগতেছে এই গুড়টা, চাইলে আপনারা নিতে পারেন। তো এই যে এখানে লেয়ার করে খেজুরের গুড়টা দিয়ে দিলাম।
এখানে তো কলাটাও মিষ্টি, তাই খেজুরের গুড়টা তো বেশি দেওয়া যাবে না, তাহলে প্রচুর মিষ্টি হয়ে যাবে। তারপরে আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, কেউ যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে একটু বেশি দিবেন। তো এর উপরে আর একটু দই দিয়ে এই যে দেখুন, খুব মজাদার একটি রেসিপি, খুব ইয়ামি লাগতেছে তাই না? যেমন দেখতে ইয়ামি লাগতেছে তেমন খেতেও অসাধারণ লাগছে। এই ডেজার্টটা অবশ্যই তৈরি করে ফ্রিজে রাখবেন, 1 ঘন্টা পর খেবেন অথবা 2 ঘন্টা, যত ঘন্টাই হোক না কেন নর্মাল ফ্রিজে রেখে খাবেন। গরমে আপনাকে একটুকু শান্তি দেবে এই জিনিসটা যদি তৈরি করে খান। তো এই গরমে আমি আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে আসলাম। তো রেসিপিটা যদি আপনাদের এক বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক করে আমার পাশেই থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনার লাইকে আমি নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ জাগবে, আপনাদের জন্য আমি নতুন কিছু আনার চেষ্টা করব। আমার পাশে থেকে সবাই আমাকে ভালোবেসে সাপোর্ট করে যাবেন এই ছোট্ট বোনটাকে। তো এই যে দেখুন অনেক মজাদার এই রেসিপিটা। তো এখন আমি একটু খেয়ে নিতেছি, আমার রেসিপিটা আমি খেয়ে নিচ্ছি কেমন হইতেছে। সত্যি বলতে কি আর বলবো, আপনারা যদি নিজেরা তৈরি করে না খান তাহলে কখনোই বুঝবেন না এটার টেস্টটা কেমন। এত মজা, এত মজা যা বলার বাহিরে। তো এই যে খেতে খেতে একদম শেষ করে ফেলতেছি। বাচ্চাদেরকেও এটা বানিয়ে খাওয়াতে পারেন, বাচ্চাদের স্বাস্থ্য ভালো থাকবে। আজে বাজে খাবারের চেয়ে এরকম স্বাস্থ্যসম্মত একটি খাবার যদি তাদেরকে খাওয়াতে পারেন তাহলে বুঝে নিত পুষ্টিগুণও ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।